ওই মন্টু কই? মন্টু গেছে বস মাছ দেখতে। কি কইলি তুই? তুই ওরে একা একা মাছ দেখতে পাঠাইলি কেন? জানোস না এনে কালা ডাকাত আছে? ধক বেটা, তুই যাই না কেন উল্টা পাল্টা কাম করস? ওই তো দেখি আইছে। এই কি রে, উল্টে পড়িস না, কি খবর বল, ওইখানে কি হয়েছে? ওইখানে কি কোনো সমস্যা হয়েছে?
বস, কালা ডাকাত আপনার সব মাছ খেয়ে ফেলেছে আর আমার মারার হুমকি দিছে।
এ কি কইলি তুই? রশিদের মাছ খাইছে, গুন্ডা রশিদের মাছ। এই কি করবি, চল লো যাই, উঠ। Welcome. ওই কি রে, তুই আমার মাছ খাইলি কে? এই ও কি করলে রে, বিজলাইছে না গালি দিছে? এই তুই আমার মাছ খাই আবার আমারে গালি দেস? তুই রশিদের গালি দিছ, তুই লো এবার তুই গেছ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।